খেলাফত ব্যবস্থা পৃথিবীর ইতিহাসে দোর্দণ্ড প্রতাপের সঙ্গে দীর্ঘ সময় টিকে থাকা একমাত্র শাসন ব্যবস্থা। প্রায় 1350 বছর এই শাসন ব্যবস্থা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে শান্তি, শৃঙ্খলা ও ইনসাফের সঙ্গে। খিলাফতের আশিদার পর নেতৃত্বের বাগডোর ছিল বংশ পরম্পরায়। সর্বশেষ খিলাফতে নেতৃত্ব দিয়েছে তুর্কি বংশভূত উসমানীগণ, ইতিহাসে যারা অটোমান হিসেবে পরিচিত।
পৃথিবী থেকে অন্যায়, অত্যাচার, অবিচার দূর করে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছেন। একসময় এই বিশাল শক্তিধর সাম্রাজ্য ক্রুসেডীয় আক্রমণে জর্জরিত হয়। সুলতানগণ দুর্বল হতে থাকে। বুদ্ধিবৃত্তিভাবে মুসলমানরা পশ্চিমাদের নিকট পরাজিত হতে থাকে। জনগণ ও বুদ্ধিজীবী শ্রেণী পশ্চিমা সেকুলার চিন্তা দ্বারা প্রভাবিত হয়। তারপর নানা ষড়যন্ত্রে শত বছরের প্রচেষ্টায় উসমানী শাসনের পতন ঘটানো হয়। এই বইয়ে আলোচিত হয়েছে উসমানী সাম্রাজ্যের উত্থান ও পতন নিয়ে। সেলজুক সাম্রাজ্যের পতনের পর উসমানী সাম্রাজ্যের উত্থান ছিল সর্বব্যাপী। জ্ঞান বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, তথ্য প্রযুক্তি, যুদ্ধ এবং সমর বিজ্ঞান, এক কথায় মানুষের জাগতিক জীবনের এমন কোনো বিভাগ ছিল না যেখানে উন্নতির ছোঁয়া তারা পৌঁছে দেয়নি। উসমানী সুলতান মুহাম্মদ আল ফাতিহের কনস্টান্টিনোপল বিজয় ছিল এই সাম্রাজ্যের সবচেয়ে বিস্ময়কর ঘটনা। তার পরবর্তী একের পর এক শক্তিমান সুলতান এসে এশিয়া, আফ্রিকা আর ইউরোপ জয় করে নিয়েছেন। এই বইয়ে আলোচিত হয়েছে কিভাবে উত্থান হয়েছিল উসমানী সাম্রাজ্যের, তারপর কিভাবে খিলাফতে নেতৃত্ব তাদের হাতে আসে, কিভাবে এই উসমানী সাম্রাজ্য প্রায় ৭০০ বছর শাসনের পর নেতৃত্ব হারায় এবং 1350 বছর নেতৃত্ব দেওয়া খিলাফত ব্যবস্থার পতন হয়, কিভাবে খিলাফত ব্যবস্থার পতন ঘটিয়ে পশ্চিমা সেকুলার গণতন্ত্র মুসলিম উম্মার ওপর চাপিয়ে দেওয়া হয়, মুসলিম উম্মার বিরুদ্ধে আরও নানাবিধ করুণ ষড়যন্ত্রের ইতিহাস এই বইয়ে তুলে ধরা হয়েছে।
মুসলিম উম্মা আজ হতাশ, দিকভ্রান্ত। তাদের কোনো অভিভাবক নেই। যে যেভাবে পারছে খাবলে খাচ্ছে। তারপরও বিশ্বব্যাপী উম্মা ঘুরে দাঁড়াবার প্রচেষ্টায় লিপ্ত। মুসলিম তরুণদের উদ্দীপ্ত করতে, আশার আলো জাগাতে লেখক সুসংক্ষিপ্ত আলোচনা করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। হৃদয় স্পর্শ করা উত্তপ্ত কথামালা দ্বারা জ্বালিয়েছেন চেতনার মশাল। উল্লেখ করেছেন নবীজির হাদিস, নবুয়াতের আদলে আবারও আসবে খিলাফত। সর্বোপরি বইটি উন্মোচিত করবে আমাদের অতীত ভুল, যার কারণে মুসলিম উম্মা আজ লাঞ্ছিত। দেখাবে বিজয়ের পথ, যার মাধ্যমে আবারও আলোকিত হবে পৃথিবী।
1755টি গ্রন্থের সহায়তায় রচিত 1896 পৃষ্ঠার বই উসমানীয় সালতানাতের ইতিহাস, এটি 4 খণ্ডের একটি বই। বইটি অর্ডার করতে পারেন রকমারি থেকে। অর্ডার লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া আছে।